আসসালামু আলাইকুম, RECIPE BY BEAUTY চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম একটা রেসিপি নিয়ে। আজ আপনাদেরকে কাঁচা পেঁপে, চিকেন আর টমেটো দিয়ে দারুণ একটা লোভনীয় রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা খেতে ভীষণ ভীষণ ভালো লাগে, তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি 400 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনগুলো আমার পছন্দ মতো করে আমি কেটে নিয়েছি, আপনাদের পছন্দ মতো আপনারা কেটে নেবেন। আর এখানে দেখুন আমি 400 গ্রাম মতো পেঁপে নিয়েছি। তো পেঁপে এইভাবে করে কেটে নিয়েছি, তো একটু মোটা রেখে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো এখানে আমার পরিমাণ মতো আমি নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এখানে দেখুন আমি 3টে পেঁয়াজ কেটে নিয়েছি, একটা টমেটো আর 4টে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম আমি 3 টেবিল চামচ সর্ষের তেল। তো রান্নাটা আমি সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেল ভালোভাবে গরম করে নেব। এবার আমি তেলের মধ্যে সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এখানে আমি পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার নাড়াচাড়া করে পেঁপেগুলো খুব ভালোভাবে ভেজে নেব। গ্যাসের আঁচ হাই হিটে রেখে পেঁপেগুলো নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো দেখুন ভেজে নিচ্ছি। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। তো এইভাবে পেঁপেগুলো সুন্দর করে ভেজে নিতে হবে, তাতে করে রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। দেখুন পেঁপেগুলো ভাজা হয়ে গিয়েছে, এইভাবে আপনারা ভেজে নেবেন। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই রেসিপিটা খেতে ভীষণ ভীষণ ভালো হয়, তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। দেখুন পেঁপেগুলো আমি তুলে নিলাম। এবার আমি ওই তেলের মধ্যে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি লবণ। তো এখানে আমি আবারও হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। চিকেনগুলো আমি নাড়াচাড়া করে ভেজে নেব। তো গ্যাসের আঁচ হাই হিটে রেখে আমি ভেজে নিচ্ছি।
এ পর্যায়ে গ্যাসের আঁচ হাই হিটে রাখতে হবে। সুন্দর করে ভেজে নিতে হবে চিকেনগুলোকে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকেও দেখে নেবেন, দেখবেন ভালো লাগবে। এইভাবে চিকেন ভেজে রান্না করলে খেতে খুবই ভালো লাগে, তো আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন। তো দেখুন চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। তো এইভাবে করে আপনারা ভেজে নেবেন। দেখুন কড়াইয়ে অনেকটা তেল রয়ে গেছে, তো আবারও আমি 1 চামচ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। এবার জিরেটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। জিরে দিলে সুন্দর একটা ফ্লেভার হয়, ভালো লাগে। দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচিগুলো। তো পেঁয়াজ কুচিগুলো আমি নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এইভাবেই ভেজে নেব। এবার এখানে টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে 5টা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা এখানে অবশ্যই বুঝে দিতে হবে, কারণ আমি ভাজার সময় লবণ দিয়েছিলাম, তো সেটা বুঝে আমি এখানে দিয়ে দিলাম, আপনারাও সেইভাবে দিয়ে দেবেন। এবার নাড়াচাড়া করে টমেটো একটু নরম করে নেব। তো লবণ দেওয়ার কারণে টমেটো খুব সুন্দর মতো নরম হয়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা। আদা রসুন ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তো এইভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে। তো মশলা কষানোর সময় গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। ঝাল আপনারা আপনাদের মতো দিয়ে দেবেন। হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর এখানে আমি হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণে পানি। এবার নাড়াচাড়া করে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখুন খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি মশলাটা 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে কষিয়ে নেব। দেখুন ফিরে আসলাম 5 মিনিট পর। মশলা সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন। তো এইভাবে আপনারা একটু সময় নিয়ে মশলা কষিয়ে নেবেন, তাতে করে রান্নাটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে।
এবার আমি এখানে ভেজে রাখা পেঁপে আর চিকেন দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে মশলার সাথে খুব ভালোভাবে চিকেন আর পেঁপে আমি কষিয়ে নেব। তো একটু সময় নিয়ে এটা কষিয়ে নিতে হবে। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা মশলা দিয়ে সাধারণ রান্নাগুলো খুব সুন্দর করে দেখানোর চেষ্টা করি। তো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যাবেন। দেখুন খুব ভালোভাবে আমি কষিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। তো এখানে আমি 3 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এখানে পেঁপে আর চিকেন সেদ্ধ হবে সেই জন্য তো সেই পরিমাপে পানিটা দিয়ে দিতে হবে। আর এখানে আমার পরিমাণ মতো মশলা আমি দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তো মশলার পরিমাণ আপনারা বাড়িয়ে দেবেন। ঢাকা দিয়ে আমি 10 মিনিট রান্না করে নেব। ফিরে আসছি 10 মিনিট পর। তো মিডিয়াম আঁচে আমি রান্না করে নিয়েছি। তো দেখুন ঝোলটা অনেকটাই কমে গিয়েছে আর কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। পেঁপে খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর চিকেনগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিলে কিন্তু খেতে ভালো লাগে। তো যারা পছন্দ করবেন তারা এখানে দিয়ে দেবেন, আর যারা পছন্দ করেন না স্কিপ করবেন। হাফ চামচ আমি এখানে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবার আমি নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলা ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তো আবারও আমি 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে একটু ঢাকা দিয়ে দিলে মশলার ফ্লেভারটা কিন্তু আরও সুন্দর হবে। তো ফিরে আসলাম দেখুন 1 মিনিট পর। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো রান্নার কালারটা দেখুন কত সুন্দর হয়েছে আর এই রান্নাটা খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। তো রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। তারপরে দেখুন 5 মিনিট পর আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতে খুবই ভালো লাগে। তো এই রান্নাটা গরম ভাত, রুটি, পরোটা, নান রুটির সাথে খুবই ভালো লাগে। তো অবশ্যই আপনারা একবার হলেও এইভাবে চিকেন আর পেঁপে রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো আমার এই রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।